Hi guys, আজকে আমি খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো vocabulary। তোমরা জানো এটার ইম্পর্টেন্স কতটা। তো প্রথমটা হলো ফ্রিক আউট, হতবাক বা আতঙ্কিত হওয়া। যদি আমি এক্সাম্পল নেই, She freaked out when she saw a snake, সে সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়লো। পরেরটা দেখি, কাট ডাউন অন। এক্সাম্পল যদি নিই, I need to cut down on sugar, আমাকে চিনি কম খেতে হবে। আচ্ছা, তোমরা এই রকম দু চারটে করে সেন্টেন্স বানিয়ে প্র্যাকটিস করো। প্রথম পরেরটা হলো লুক ফরওয়ার্ড টু, অপেক্ষা করা বা আগ্রহের সাথে প্রত্যাশা করা। I look forward to meeting you, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছি। পরেরটা হলো রান আউট অফ, শেষ হয়ে যাওয়া। We have run out of sugar, আমাদের চিনি শেষ হয়ে গেছে। আচ্ছা, তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো আর কমেন্ট করো কোন কোনগুলো তোমাদের ভালো লেগেছে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো পরেরটা হলো look after, She looks after her younger brother, সে তার ছোটো ভাইয়ের যত্ন নেয়। পরেরটা হলো ব্রেক ডাউন, ভেঙে পড়া বা বিকল হওয়া। My car broke down on the way to work, আমার গাড়ি কাজে যাওয়ার পথে নষ্ট হয়ে গেল। ঠিক আছে, এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো আর আমাকে ফলো করো, তোমরা কমেন্ট করো। পরেরটা হলো give up, He gave up smoking last year, সে তার গত বছর ধূমপান করা ছেড়ে দিয়েছে। পরেরটা যদি আমরা দেখি, at the end of the day, খুবই একটা ভালো একটা, at the end of the day what matter most is your happiness, দিনের শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার সুখ বা তোমার হ্যাপি থাকার যে জিনিসটা। পরেরটা হলো অন the contrary, বরং বা ঠিক উল্টোভাবে। I don't dislike him, on the contrary I respect him a lot, আমি তাকে অপছন্দ করি না, বরং আমি তাকে অনেক সম্মানও করি। পরেরটা আমরা দেখি, at the as far as I know, খুবই বিখ্যাত একটা, as far as I know she has already left her work, যতদূর আমি জানি সে ইতিমধ্যে কাজ ছেড়ে চলে গেছে। পরেরটা হলো in the meantime it will dinner, I will mean in meantime in between you set the table, আমি রাতের খাবার করবো, এর মধ্যে তুমি টেবিল সাজিয়ে দিতে পারো। পরেরটা হলো দেয়ারফোর, সুতরাং। He work hard therefore he got promoted, সে কঠোর পরিশ্রম করছে তাই সে প্রমোশনও পেয়ে গেছে। আচ্ছা, তোমরা যেটা বলছিলাম, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। পরেরটা হলো although, although he was tired he continue working, যদি সে ক্লান্ত ছিল তবে কাজ চালিয়ে গেছে। পরেরটা হলো হ্যাভিং সেড that, যদিও। The food was expensive, having said that it was delicious, খাবারটা দামি ছিল তবু এটা সুস্বাদুও ছিল। তোমরা লেখো তোমাদের কোন ওয়ার্ডটা সবচাইতে পছন্দ হয়েছে। পরেরটা হলো as far as I know, as far as I know the meeting start will start ten A M, যতদূর আমি জানি মিটিং সকাল দশটায় শুরু হবে। পরেরটা হলো all in the all in the same boat, We are in the same boat when it come final exam. আমরা সবাই একই ক্ষেত্রে, সবাই একই পরিস্থিতিতে আছি। ওটা হলো লিভ নো স্টোন আনটার্ন। সফল হতে সব কিছুর চেষ্টা করা দরকার। He left no stone unturned to find a job. তাই সে চাকরি পাওয়ার জন্য সব রকমই চেষ্টা করেছে। পুল সামওয়ান লেগস, মজা করা বা ঠাট্টা করা। I was just pulling your leg, don't take it seriously. আমি শুধু মজা করছিলাম, সিরিয়াস নিও না জিনিসটাকে, ঠিক আছে। পরটা হলো hit the nail on the head. You hit the nail on the head with your analysis. তুমি তোমার বিশ্লেষণের একদম সঠিক বলেছো। এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর লাইক করো আর শেয়ার করো, আর আমার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। Burn the midnight oil. I burn the midnight oil to finish my assignment. আমি আমার অ্যাসাইনমেন্ট শেষ করতে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করেছি। পরেরটা হলো essential. Water is essential for life. জল জীবনের জন্য অপরিহার্য একটা জিনিস, এভাবে তোমরা বলো। পরেরটা হলো determine. She is determined to succeed in her career. সে তার ক্যারিয়ারে সফল হতে দৃঢ় প্রতিজ্ঞ। পরেরটা যদি দেখি এনথুজিয়াস্টিক, উৎসাহী বা সমর্থন করা। She was enthusiastic about starting her new job with the meeting of colleague. সে তার নতুন কাজ শুরু করার জন্য সহকর্মীদের সঙ্গে উদ্দীপ্তও ছিল, ঠিক আছে। পরেরটা হলো এনকারেজ, উৎসাহিত হওয়া। Teacher should encourage student to learn new skill. শিক্ষকদের উচিত শিক্ষার্থীদের নতুন দক্ষতা শেখার জন্য উৎসাহিতও করা। পরেরটা যদি আমরা দেখে নিই, হিউমিলিয়েট, অপমান করা বা নিচু করা। Why do you always humiliate me? তুমি কেন সবসময় আমাকে অপমান করো? আচ্ছা, তোমরা যদি এই ভিডিওগুলো